আচ্ছা, আমরা যদি এই অঙ্কটা সমাধান করতে চাই তাহলে আমাদের দেখতে হবে যে আমাদের এক্স প্লাস ওয়াই সমান সমান 7 দেওয়া আছে এবং এক্স ওয়াই সমান সমান দেওয়া আছে 10। এখানে x square plus y square into 5xy এই মানটা বের করতে হবে। তো আমরা এখানে যে আমরা খেয়াল করি যে এখানে প্রদত্ত রাশিটা আমাদের আছে x square plus y square plus 5xy। তো আমি এখানে এই এক্স ওয়াইয়ের যে মানটা আমি এখানে সহজে বসিয়ে দিতে পারতেছি, বাট এই x square plus y square এটাকে আমি সহজে বসাইতে পারতেছি না, কারণ আমার এখানে এরকম কোনো মান দেওয়া নেই। তো এখানে আমি এ স্কোয়ার প্লাস বি আকার এটা চিন্তা করতে পারি। আমি এ স্কোয়ার প্লাস বি আকার যদি চিন্তা করি তাহলে এটার জন্য আমার যে মানটা আমরা সূত্রটা শিখেছিলাম সেটা হয়েছে এরকম যে a square plus b square, এটার জন্য আমরা দুইটা সূত্র শিখেছিলাম যে a plus b whole square minus 2ab হবে, আবার যদি এটাকে আমরা বলি a minus b whole square plus 2ab হবে। তো এখন আমরা দেখতে হবে আমাদের কোন মানটা দেওয়া আছে, আমার যেই মানটা দেওয়া আছে আমার সেই মান অনুযায়ী আমার সূত্র ইউজ করতে হবে। তো এখানে যখন আমাদের প্লাসের মান দেওয়া আছে আমি নিশ্চয়ই এটি ইউজ করবো যেখানে প্লাসের মানটা বসাইতে পারবো। তো এটাকে যদি আমি মান বসানোর যে সূত্রটা অ্যাপ্লাই করি এখানে এটুকুতে আমি তাহলে লিখতে পারি যে x plus y whole square minus 2xy। তো আমি জাস্ট এটা a plus b whole square minus 2ab, then আমার 5xy এখানে আছে, 5xy আমি লিখে দিলাম। তো এখন তো আমি মানগুলো এখানে বসাই দিলে আমার অঙ্ক হয়ে যাবে আশা করি। তাহলে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু দেওয়া আছে 7, তো এটা 7 স্কোয়ার মাইনাস এই 5xy থেকে যদি 2xy বাদ দেওয়া যায় তাহলে আমার থাকবে প্লাস 3xy, ঠিক আছে। আচ্ছা, তো 7 স্কোয়ার মানে কত, 49 হবে, and 3 into x y, x y এর মান কত দেওয়া আছে, এক্স ওয়াই এর মান দেওয়া আছে আমার 10, তাহলে 49 আর 3 10 30, 49 আর 3 10 30-এ যদি আমি যোগ করে দিই তাহলে কত হবে 79, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার এই অঙ্কের অ্যান্সার।